দেন অর্থ হচ্ছে হলো চেয়ে, একটার সাথে আরেকটা কম্পেয়ার করার জন্য আমরা দেন ইউজ করি। আমি বলতে পারি যে she is taller than me, সে আমার চেয়ে লম্বা। This is better than that, এটা ওটার চেয়ে ভালো। অর্থাৎ দেনের আগে একটা বসবে, দেনের পরে আরেকটা বসবে। যেমন he is smarter, তাহলে সে আমার থেকে বেশি স্মার্টার দেন his brother, তার ব্রাদারের থেকে সে বেশি স্মার্ট, তার ভাইয়ের চেয়ে সে বেশি বুদ্ধিমান। এই যে দেনের আগে কি আছে? ওয়াক, তাহলে আমি ওয়াকটা বেশি প্রেফার করি। I would rather walk than run, তাহলে আমি হাঁটবো কিন্তু দৌড়াবো না, আমি দৌড়ানোর চেয়ে হাঁটবো। It's easier than you think, তুমি যতটা চিন্তা করো তার থেকে বেশি এটা সহজ, এজন্য তুমি এটা যতটা ভাবছো তার থেকে সহজ। আবার than 50 people came more, তাহলে এই 50 জনের থেকে বেশি এসেছে, 50 জনের বেশি লোক এসেছে। অর্থাৎ দেনের আগের থেকে পরেরটা আমরা কম্পেয়ার করব। দেনটা যদি আমাদের মাঝখানে হয়, এইটা হবে বেশি, এইটা হবে আমাদের কম, এইটা হবে আমাদের বেশি, এইটা হবে আমাদের কম।